অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল।
কাঁঠালের ব্যবহার বাড়ানোর প্রসঙ্গটা আসে প্রধানমন্ত্রী sheikh hasina র এই বক্তব্যে। তিনি কৃষি গবেষণা আর খাদ্যাভ্যাস পাল্টানোর কথা বলতে গিয়ে জাতীয় ফলের ব্যবহার বাড়ানোর কথা বলেছিলেন। কাঁঠালের কাবাব, মাংসের বদলে এই ফল দিয়ে বাসায় স্বামী কাবাব বা বার্গার বানাতে আহ্বান জানান। অমনি তুমুল আলোচনা, কেউ পক্ষে কেউ বিপক্ষে লেখালেখি করেছেন। বাস্তবতা হচ্ছে, মুরগি বলেন আর গরু, বাংলাদেশে মাংসের যা দাম তাতে তো আর পোষাচ্ছে না। চলছে কাঁঠালের পূর্ণ মৌসুম। দেরি কেন, চলুন ট্রাই করে বাহারি কোনো কাঁঠালের রেসিপি। পুষ্টিগুণ সমৃদ্ধ কাঁঠালকে বলা হয় সুপারফুড। ইউরোপে বাড়ছে টোফু এবং সয়া মিট বা কাঁঠালের ইচড়ের চল। মাংসের বিকল্প হিসেবে পাচ্ছে জনপ্রিয়তাও। উদ্ভিদভিত্তিক মাংস এমন কিছু যা উদ্ভিদ বা ছত্রাক থেকে উদ্ভূত প্রাণীজ মাংসের স্বাদ এবং পুষ্টির বিকল্প। থাইল্যান্ড, ভিয়েতনামের কাঁঠালের chips, vegetable meat, fresh cut, frozen, osmotic dehydrated product, ready to cook, vinegar, কাঁঠাল সত্য, জ্যাম, আচার জনপ্রিয় ভীষণ। দেশে দেশে যায় সেসব পণ্য। পঞ্চান্ন দিন হতে পঁয়ষট্টি দিনের অপরিপক্ক কাঁঠালকে ব্যবহার করা যায় ভেজিটেবল মিট হিসেবে। পরিচর্যার মাধ্যমে ডিপ ফ্রিজে ছয় থেকে আট মাস সংরক্ষণ করা যায় তা। ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটানে কাঁচা কাঁঠাল সারা বছর খায় সবজি হিসেবে। কেরালায় রান্না হয় একশো পদের তরকারি। করোনার সময় দুইভাবে বেড়েছে কাঁঠালের চাহিদা। মুরগির মাধ্যমে ভাইরাস ছড়াতে পারে এমন ভয়ে মাংস কাঁঠালে ঝোঁকে বহু মানুষ। লকডাউনে সীমান্ত বন্ধ থাকায় কেরালায় সবজির যোগান কমার পর কাঁচা কাঁঠাল এবং এর বীজের ব্যবহার বাড়ে। পশ্চিমে মাংসের বিকল্প কাঁঠালের চাহিদা বাড়ায় মাইক্রোসফটের পরিচালকের চাকরি ছেড়ে কেরালার জেমস জোসেফ এখন পুরোদস্ত কৃষক। নিজের বাগানের কাঁঠাল থেকে বানাচ্ছেন অভিনব সব রেসিপি। জোসেফ বলেন, কাঁচা কাঁঠাল খেতে একদম মাংসের মতো। ঠিকঠাক মশলা দিয়ে রান্না করলে আপনি একদম মাংসের স্বাদ পাবেন। কাঁঠালের আটাও পাওয়া যায় জোসেফের বাগানে। এই আটায় হয় বার্গার, প্যাটিস বা স্থানীয় ঐতিহ্যবাহী খাবার ইডলি। ইউরোপ আমেরিকায় শুকরের ঝুরা মাংসের জায়গা নিচ্ছে কাঁচা কাঁঠালের কুচি। পিৎজার টপিংয়েও আছে এর ব্যবহার। যুক্তরাষ্ট্র ও ভারতে চেইন রেস্তোরাঁর মালিক অনু ভাম্বরির সবকটি রেস্তোরাঁয় কাঁঠালের তৈরি টাকোস এখন দারুণ জনপ্রিয়। সিঙ্গাপুর ভিত্তিক food tech start up Karana Foods কাজ করছে জীববৈচিত্র্যের ভারসাম্য নিয়ে। তারা কাঁঠাল নিয়ে খুবই উৎসাহী। পশ্চিমা শেফরাও রান্নায় এর ব্যবহার বাড়াচ্ছেন। উন্নত বিশ্বে মাংসের বিকল্প খাবারের দুটি জনপ্রিয় হল ইম্পসিবল বার্গার এবং বিয়ন্ড বার্গার, যা চল্লিশ হাজার রেস্তোরাঁ এবং মুদি দোকানে পাওয়া যায়। ইম্পসিবল বার্গার থাকে ঘন সয়া প্রোটিন, নারকেল তেল এবং সূর্যমুখী তেল। এতে পাওয়া যায় মাংসের স্বাদ। বিয়ন্ড বার্গারে থাকে মটর, মুগ ডাল এবং ভাতের মতো উপাদান। ব্র্যান্ডগুলো এবার কাজ করছে কাঁঠাল, সয়াবিনের শিকড় ও মটর প্রোটিনের মতো উপাদান নিয়ে। লাল মাংস সেবন বাড়াচ্ছে হৃদরোগ, ক্যান্সার এবং ডায়াবেটিসের মতো সমস্যা। মাংসের উৎপাদন বনাঞ্চল, জমি এবং জলের দূষণ বাড়ায়। নিরামিষাশীদের শরীরের ওজন, কোলেস্টেরল এবং রক্তচাপের মাত্রা কম থাকে, ফলে হৃদরোগ, স্ট্রোক, ক্যান্সার এবং মৃত্যুর ঝুঁকিও থাকে কম। উদ্ভিদের প্রোটিনযুক্ত উচ্চ খাদ্য ওজন নিয়ন্ত্রণও করে সহায়তা। বলা যায়, নিরামিষাশী থাকা লোকেরা বেশি স্বাস্থ্য সচেতন হন।